আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সব? সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু অসাধারণ একটা গেম আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি গাইস, যা আপনাদের কল্পনার বাইরে। আগে আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমরা কম্পিউটারে গিয়ে এই গেমটা খেলতাম। তো এটা কিন্তু আমাদের ফোনে চলে আসছে ফাইনালি। তো দেখেন এটা হচ্ছে vice city game. দেখেন এখানে আপনার যে কোনো গাড়ি লুট করে আপনার মন মতো গাড়ি নিয়ে আপনি চালাতে পারবেন। তো দেখুন এই গাড়িটা আমি খুলতেছিলাম না, তো এটা শর্ট মেরে একদম ভেঙে ফেলেছে। আমার পায়ে কি মানে শক্তি দেখেন। তো এখান থেকে আমি একটু সামনে যাব, সামনে গিয়ে আমরা একটা গাড়ির সন্ধানে যাচ্ছি। দেখি এখানে দেখেন কয়েকটা কিন্তু অপশন আছে। এই জায়গায় আপনি স্পিডে দৌড়াতে পারবেন, শপে যেতে পারবেন, তারপর উড়ে উড়ে যেতে পারবেন, তারপরে মানে বিভিন্ন ধরনের আরও ইয়ে আছে। তো এখানে আপনারা পিস্তল দিয়ে গোলাগুলি করতে পারবেন। আর একটা জিনিস খেয়াল করবেন, দাঁড়ান আপনি শেষে দেখতে পারবেন, এখানে কিন্তু আপনারা যে উল্টাপাল্টা করেন তাহলে পুলিশে কিন্তু এসে আপনাকে গোলাগুলি করবে। তারপর হচ্ছে আবার মানে সাধারণ পাবলিক আপনাকে মারতে আসবে। এই জিনিসটি একটু কিন্তু আপনার মাথায় রাখতে হবে যে আপনি ঠিকমতো ফাইট না করতেন তাহলে কিন্তু আপনার মেরে ফেলবে। এটা আপনার মানে বাইরের রাষ্ট্রে হয়তো ইতালি বা কোনো জায়গার হবে। তো দেখেন এই জায়গায় যদি আমি বেশিক্ষণ দাঁড়ায় থাকতাম তাহলে কিন্তু ওরা আমার উপরে অ্যাটাক করতো। হ্যাঁ, একজন যদি অ্যাটাক করে তাহলে দেখবেন যে আশেপাশের মানুষ সবাই আমার উপরে উপচে পড়বে আমাকে মারার জন্য। তো এটা খুবই মজার একটা গেম। এই দেখেন আমি এই জায়গায় যদি দাঁড়াই, এই জায়গায় দাঁড়ানোর পরে যে আমাকে কিন্তু এটা লাস্টে একটা লোকেশন দিছিল এখানে আসার জন্য। তো আসছি এই জায়গা থেকে দেখেন আমাকে এই যে পিছন থেকে দেখেন কি একটা অবস্থা শুরু করছে, শুধুই আমাকে ঘুষাইতেছে। দেখছেন আমি কিন্তু কিছুই করিনি। তো আমি এখান থেকে সরে গেছি, যেহেতু এই জায়গায় আমাকে মারতে আছে, তো এখান থেকে সরে যাবো, আমি অন্য কোথাও চলে যাব। মানে মেনলি হচ্ছে এটা মজার একটা গেম। এই জায়গায় দেখেন আমি এই জায়গায় আসার পর এই দেখেন আমি এই লোকটা মারছি, যে সামনে থেকে আমাকে পুলিশে কিন্তু গুলি করতেছে। দেখেন পুলিশে গুলি করতেছে, আমি পুলিশরা মেরে দিছি। তো এখন দেখেন দুইজনে পিছন দিয়ে লাগছে। তো এই জায়গায় বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, তো আমি এখান থেকে ব্যাকে চলে যাব, একদম এখান থেকে চলে যাবো। দেখেন আমাকে যেই গুলি শুরু করছে, হ্যাঁ 47 দিয়া MT40 দিয়া আমাকে কি গুলি শুরু করছে। তো দুটোটা মারা আমি যে চলে যেতেছি। তো এখান থেকে দেখেন আমি যদি এটা মাইরে থেকে গেলাম, মাইরা সারা এই জায়গায় যদি বেশি দাঁড়াইতাম তাহলে কিন্তু আমাকে মারতো। তো দেখেন মেনলি হচ্ছে আমি এই গেমটা নামাইছি একটু মজার জন্য, তো আমি রিভিউ করে দিলাম, মানে মজার একটা গেম, এই জন্য আপনাদের সাথে রিভিউ করছি। তো আপনাদের যদি এটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করলে তারপর আমি দেখাবো যে এটা কীভাবে আপনাদের ডাউনলোড করতে হয়, তারপর আপনারা ডাউনলোড করে খেলবেন। দেখেন যে বেশিক্ষণ দাঁড়াতে আমাকে কিন্তু পুলিশে মার শুরু করছে। আর হ্যাঁ, এটাতে কিন্তু এই দেখেন কি একটা ফাইট শুরু হয়েছে। আর এটাতে কিন্তু বারবার আপনার অ্যাড আসবে, এটা একটু বিরক্তিকর হতে পারে, আপনি এটা স্কিপ করে নেবেন। যদি খেলাতে মজা হয় তাহলে অ্যাড স্কিপ করতে কোনো প্রবলেম নাই। দেখেন আমাকে একা পেয়ে অনেকক্ষণ মারলো ওরা। তো এখান থেকে মারার পর একটু সামনে যাই, তো সামনে গিয়েও শান্তি পাবো না, রেহা পাবো না। এই দেখেন এখন গাড়ির কাছে আসছি, গাড়িও মাগার এখন মানে গেট খুলে না। হ্যাঁ একটু নামছি তো গাড়ি এখন গেট খুলতেছে না, গাড়িও মানে উল্টাপাল্টা করতেছে। তো আর কি করবো, এই গাড়িটা রাখবো না, এটাকে ওস্টা মেরে একদম বিদেশ পাঠিয়ে দিছি। ভাই আমার বাইক পায়ে কিন্তু অনেক জোর। তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করে দিব। যদি আপনারা নামাতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এটা নামাতে হয়। আল্লাহ হাফেজ।